দর্শক, দোয়ারে কড়া নাড়ছে ঈদ, আর কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে মুসলিম সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতরকে সামনে রেখে এই মুহূর্তে কিন্তু কুমিল্লা জনসমুদ্রে পরিণত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার আশপাশে অসংখ্য ক্রেতা কিন্তু এই মুহূর্তে ভিড় করছেন। বিক্রেতারা কিন্তু এতদিন অভিযোগ করে আসছিলেন যে তাদের ক্রেতার কিছুটা সংকট রয়েছে। অন্যান্যবার যেরকম ক্রেতার উপস্থিতি থাকে, এবার কিন্তু ঠিক সেরকম ক্রেতার উপস্থিতি তারা দেখছেন না, কিন্তু তারা সেরকম অভিযোগ কিন্তু করেছেন। কিন্তু আজ কিন্তু সেই অভিযোগ করার সুযোগটা তাদের নেই। আপনারা দেখছেন আমার আশপাশে অসংখ্য ক্রেতা কিন্তু এই মুহূর্তে কুমিল্লা সাত্তার খান এবং খন্দকার হক টাওয়ারের সামনে অবস্থান করছে। দর্শক, আমি নন্দন কুমার, আমার সহকর্মী আব্দুল মোতালেব নিখিলকে সাথে নিয়ে এই মুহূর্তে অবস্থান করছি ঠিক সাত্তার খানের সামনে। এখানকার অসংখ্য ক্রেতা কুমিল্লা এবং কুমিল্লা আশপাশের অঞ্চল থেকে সমস্ত ক্রেতারা কিন্তু এই মুহূর্তে কুমিল্লা সাত্তার খান এবং খন্দকার এবং ময়নামতি গোল্ডেন টাওয়ারের সামনে অবস্থান করছেন। তাদের মূল কারণ একটাই, এই তিনটি শপিং মল অর্থাৎ এই তিনটি বিপণী বিতানে আসলে কিন্তু ক্রেতারা তাদের পছন্দ অনুযায়ী পছন্দের ব্র্যান্ডের পোশাক পেয়ে থাকেন। তবে ক্রেতারা প্রায় অভিযোগ করেন যে বিক্রেতারা দাম বেশি রাখেন। একই সাথে বিক্রেতারা কিন্তু বলছেন তারা দাম বেশি রাখছেন না, বিক্রি অনুযায়ী যে টাকা বিক্রি করেন ঠিক সামান্য এবং অল্প লাভে কিন্তু তারা সেই প্রোডাক্ট বিক্রি করছেন। দর্শক, আমরা এখন কথা বলার চেষ্টা করি এখানকার কিছু ক্রেতার সাথে। শপিং করছেন,
জি, শপিং করেছি।
দাম কেমন মনে হয়?
দাম অনেক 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 বাড়া, ঠিক আছে। আমাদের এই কুমিল্লা কান্দিরপাড় অনেক অনেক দাম বাড়া, মানুষের ঢল নেমেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা ভাই, আপনি শপিং করেছেন? আপনি করেছেন? এখানে শপিং যে করলেন না, দাম কেমন মনে হয়?
দাম তুলনামূলক বেশি, ঈদ সিজন তো অন্যান্য সময়ের চাইতে বেশি, তবে আছে মোটামুটি ভালোই, খারাপ না। ভিড় তো থাকবেই।
তো আপনি কি আপনার পছন্দের পোশাক এখান থেকে কেনার সুযোগ পেয়েছেন?
জি জি, পছন্দের পোশাক এখানে ভালো ভালো পোশাক আছে।
দর্শক, আপনারা শুনছিলেন এখানকার দুজন ক্রেতা যারা বলছিলেন যে তারা তাদের পছন্দের পোশাক কিন্তু এইখান থেকে কিনেছেন, তবে দাম অনেক বেশি বলে তারা অভিযোগ করেছেন। তো দর্শক, আপনাদেরকে আরও একটু দেখাতে চাই এই সেই সাত্তার খান মানে এখানকার প্রোডাক্টের যা দাম যেটা সেটা মধ্যবিত্তের বাইরে চলে গেছে বলে কিন্তু অভিযোগ করেছেন মধ্যবিত্ত পরিবারের সদস্যরা। তবে এখানে কিন্তু সকল ধরনের ক্রেতারাই আসেন, বছরে একবার সে আনন্দের ঈদ আসে, আনন্দ পরিবারের সবাইকে নিয়ে ভাগাভাগি করার জন্য কিন্তু তারা এখানে আসেন।